সুদখোর ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়ে এখন ডাস্টবিনে পরিণত হয়ে গেলেন। কিভাবে লন্ডনের আওয়ামী লীগের সেই সকল উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের হোটেলকে বড় বড় ডাস্টবিন নিয়ে ঘেরাও করে রেখেছে যে হোটেল থেকে বের হলেই তাকে সেই ডাস্টবিনে ভরে ফেলবে। এরকমেরই একটি উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের হোটেলের বাইরের অবস্থা। প্রিয় দর্শক, চলুন দেখে আসি সেই ভিডিও চিত্র।
আছে, বোতল আছে, ডাস্টবিনে ফেলুন। আপনারা
এছাড়াও চলুন দেখে আসি আরেকটি ভিডিও চিত্র, যেখানে আওয়ামী লীগ নেতাকর্মীরা রাস্তায় রাস্তায় ডাস্টবিন নিয়ে ঘুরছে এবং মাইকিং করে বলছে যে আপনাদের কারো কাছে কোনো ধরনের ময়লা থাকলে নিয়ে আসুন আমাদের কাছে, এখানে অনেক বড় একটি ডাস্টবিন আছে যেটা বাংলাদেশের ইউনূস ডাস্টবিন নামে পরিচিত, এরকমের একটি ডাস্টবিন, আপনারা সবাই এই ডাস্টবিনে ময়লা ফেলুন। চলুন দেখে আসি সেই ভিডিও চিত্র।
স্যান্ডউইচ আছে, বোতল আছে, আপনারা নির্দিষ্ট স্থানে ডাস্টবিনে ফেলুন, আপনারা নির্দিষ্ট স্থানে ডাস্টবিনে ফেলুন। সম্মানিত সম্মানিত লন্ডন।
এখন কথা হলো, এই ডক্টর মোহাম্মদ ইউনূস কেনই বা গেলেন লন্ডন সফরে, যেখানে তিনি মানে এইরকমের মিথ্যাচার করে গেছিলেন যে তিনি লন্ডনের প্রধানমন্ত্রী বা লন্ডনের রাজার আমন্ত্রণে সেখানে গেছেন। ব্রিটিশ যে একটি হারমোনিয়াম অ্যাওয়ার্ড আছে সেই অ্যাওয়ার্ড তাকে দেয়া হবে, এরকমের মিথ্যাচার করে তিনি বাংলাদেশ থেকে লন্ডনে গেলেন। কেন সেই মিথ্যাচার করলেন এ প্রসঙ্গে পরে আসবো, কিন্তু সেই মিথ্যাচার করে যে তিনি লন্ডনে গেলেন, সেখানে গিয়ে যে এই যে ডাস্টবিনে পরিণত হলেন এবং তারেক রহমানের সাথে এখন তার একটা বৈঠক হান্ড্রেড পার্সেন্ট করতেই হবে, কারণ তিনি লন্ডনে গেছেন, তার মানে তারেক রহমান সেখানে দীর্ঘদিন যাবৎ প্রবাস যাপন করছেন। তারেক রহমানের দলীয় নেতাকর্মী এবং সমর্থকরা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে বিভিন্ন রকমের চাপ প্রয়োগ করবে বা প্রেশার ক্রিয়েট করবে। এছাড়াও যদি দেখেন তাহলে টিউলিপ সিদ্দিকী তাকে যে খোলা চিঠি দিল, সেই চিঠির প্রেক্ষাপটেও এমন আছে টিউলিপ সিদ্দিকীর সাথেও তার বৈঠক করতে হতে পারে। এখন কথা হলো, কেনই বা মিথ্যাচার করে বাংলাদেশ থেকে তিনি লন্ডন গেলেন, সেখানে গিয়ে নিজেকে নিজে কিভাবে ডাস্টবিনে পরিণত করলেন এবং তারেক রহমানের সাথে যে বৈঠকটি আহ অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি সম্ভবত তেরোই জুন শুক্রবার নয়টার দিকে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে হতে চলেছে। এর পরবর্তীতে দেখা গেল এই বৈঠককে ঘিরে দেশি বিদেশি আন্তর্জাতিক সকল ধরনের গণমাধ্যম এবং নিউজ মিডিয়া তারা এই বৈঠককে ঘিরে বিভিন্ন রকমের আশাবাদ ব্যক্ত করছেন। ঠিক সেই সময়ই তার হোটেলকে আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা যারা লন্ডনে অবস্থান করছেন তারা ডাস্টবিন নিয়ে ঘিরে ফেললেন।
এর কি কারণ? এর কারণ একটাই, কারণ প্রকৃতি কাউকে কোনোদিন ছেড়ে দেয় না। একটা জিনিস আপনাদের অবশ্যই মনে আছে, বাংলাদেশের এই যে গেল পহেলা বৈশাখের বর্ষবরণ অনুষ্ঠান, সেখানে শেখ হাসিনার ছবি ডাস্টবিনে লাগিয়ে তারপরে সেই ডাস্টবিনে ময়লা ফেলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মব বাহিনী এবং জামাত ইসলাম তথা ছাত্র সমন্বয়ক নামে যে রাজাকার বাহিনী বর্তমান সময়ে বাংলাদেশে অবস্থান করছে তারা। এখন তারই পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডাস্টবিন হতে হলো লন্ডনে গিয়ে, এবং লন্ডনে তার হোটেলকে বর্তমান সময়ে আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা ঘিরে রেখেছে। যদি তিনি বাইরে বের হন তাহলে যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ সেখানে হয়ে যেতে পারে। কারণ দেখুন, এই ভিডিওটির মাধ্যমে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, দেখুন এখানে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের হোটেলটিকে ঘিরে রেখেছে। তো প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার সেই মিথ্যা গল্প শুনিয়ে বা মিথ্যা গুজব রটনা করে লন্ডন সফরে গেলেন। সেখানে লন্ডন সফরে গিয়ে তিনি আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীরা সেই যে ডাস্টবিন নিয়ে তার হোটেলকে ঘেরাও করলেন, সেই তোপের মুখে পড়লেন এবং তিনি ইচ্ছা বা অনিচ্ছাকৃত ভাবেও তারেক রহমানের সাথে বৈঠক করতে এখন বাধ্য। যে কোনো পরিস্থিতিতে তেরোই জুন শুক্রবার নয়টার দিকে তারেক রহমানের সাথে বৈঠক করতে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এরকমটা শোনা যাচ্ছে। এখন এই যে তার ইচ্ছা অনিচ্ছার বিরুদ্ধে তারেক রহমানের সাথে বৈঠকে বসবেন, অপরদিকে দেখা গেল টিউলিপ সিদ্দিকী নিজেকে নির্দোষ প্রমাণিত করার জন্য ব্রিটিশ গোয়েন্দা দ্বারা তার নিজের বিরুদ্ধে তিনি তদন্ত করালেন এবং সেখানে ব্রিটিশ গোয়েন্দারা তার নামে কোনো দুর্নীতির অভিযোগ পেল না। সেক্ষেত্রে কেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তথা সরকারের উপদেষ্টা পরিষদ টিউলিপ সিদ্দিকীর নামে বিভিন্ন রকমের দুর্নীতির অভিযোগ আনছে? এই সকল বিষয় নিয়ে টিউলিপ সিদ্দিকীও যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা খোলা চিঠি দিয়ে রাখলেন, তার উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস কি দেবেন? যদি তিনি টিউলিপ সিদ্দিকীর সাথে দেখা করতে বসেন বা বৈঠকে বসেন, সেখানে আমি হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারছি যে টিউলিপ সিদ্দিকী অবশ্যই নিজেকে নির্দোষ প্রমাণিত করতে পারবেন। যদি নির্দোষ প্রমাণিত করতে পারে তাহলে শেখ হাসিনা, শেখ পরিবার তথা আওয়ামী লীগের যে সকল উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা আছে, যারা আওয়ামী লীগ সরকারের পতনের পরে বিভিন্ন দুর্নীতিমূলক কর্মকাণ্ডের দায়ে দোষী হয়ে পালাতক আছেন, কেউ জেলে আছেন, কেউ প্রবাসে আত্মগোপন করে আছেন। এখন যদি টিউলিপ সিদ্দিকী এখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করতে পারে, তাহলে আওয়ামী লীগের এই সকল নেতাকর্মীরা তথা শেখ পরিবারের সদস্যদের নামে অন্তর্বর্তীকালীন সরকার, জামাত ইসলাম, এনসিপির যে সদস্যরা, তারা বিভিন্ন রকমের আর্থিক দুর্নীতি বা দুর্নীতির দায়ে অভিযুক্ত করেছিলেন, সেই দোষটা আর থাকবে না। তো এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো চলুন দর্শক, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই। বলছিলাম দর্শক, মিথ্যাচার করে সুদখোর ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গেলেন এবং লন্ডনে গিয়ে তিনি আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা তার হোটেলকে ঘেরাও করে রাখলো ডাস্টবিন দিয়ে। যদি কোনো পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস তার হোটেল থেকে বাইরে বের হয়ে আসে তাহলে তাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই ডাস্টবিনের ভিতরে একদম আস্ত জ্যান্ত ডাস্টবিনের ভিতরে ঢুকিয়ে ফেলবে। এরকমের একটা পরিস্থিতি বিরাজ করছে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের হোটেলের বাইরে। অপরদিকে লন্ডনে যাওয়ার পরে তারেক রহমান তথা বিএনপির সেই লন্ডনের সকল নেতাকর্মীরা তাকে এমন ভাবে চাপ প্রদর্শন করছে এবং তাকে এমন একটা পরিবেশ সৃষ্টি করতে বাধ্য করেছে যে তেরোই জুন শুক্রবার সকাল নয় ঘটিকার দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথে বৈঠক করতে বাধ্য হয়েছেন। এখন কথা হলো, সেই বৈঠকে তারেক রহমান কতটা ফায়দা তুলে নিতে পারবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানকে কতটা হিপনোটাইজ করতে পারবে, সেই সকল বিষয়ের দিকে তাকিয়ে আছে বাংলাদেশ তথা বিশ্বের সমস্ত রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বাংলাদেশের আঠারো কিংবা বিশ কোটি জনগণ। কারণ একটা জিনিস তো এটা বাস্তব কথা যে আওয়ামী লীগ সরকার পতনের পরে বাংলাদেশে যেই দলটি নির্বাচিত হওয়ার মতন যোগ্যতা রাখে বা বাংলাদেশে সরকারের ক্ষমতায় আসার যোগ্যতা রাখে সেই দলটি নিঃসন্দেহে বিএনপি। এখন কথা হলো, যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে এবং যদি নির্বাচন হয়ে যায় এবং তাহলে নিঃসন্দেহে বাংলাদেশের তিনশো সিটের ভিতরে তিনশো সিটই বিএনপি জয়যুক্ত হবে। এখন কথা হলো, তাহলে সেই বিএনপির কর্ণধার তারেক রহমান লন্ডনে অবস্থান করছেন, অপরদিকে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি বা বাংলাদেশের ক্ষমতায় যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি লন্ডন সফরে গেছেন মিথ্যাচার করে হারমোনিয়াম অ্যাওয়ার্ড জেতার কথা বলে এবং সেখানে গিয়ে নিজেকে ডাস্টবিনে পরিণত করলেন। বিভিন্ন রকমের অপমান অপদস্থ হয়ে এখন হোটেল থেকে তিনি বেরোতেই পারছেন না। এখন তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের ভিতরে একটা বৈঠক তেরোই জুন শুক্রবার সকাল নয় ঘটিকার সময় হতে যাচ্ছে। এখন কথা হলো, এটার ভবিষ্যৎ, এই বৈঠকের ভবিষ্যৎ কি হবে? এই বৈঠকের ভবিষ্যৎ আপনি একটা জিনিস ধরে নিতে পারেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো পরিস্থিতিতে হিপনোটাইজ করে হোক, বুঝিয়ে সুঝিয়ে দরকারে পাও ধরবেন, পাও ধরে হলেও তারেক রহমানকে এটা বুঝাতে, মানে উনি যদি সমর্থক হন যে নির্বাচন উনি এপ্রিলে কিংবা জুনে দুই হাজার ছাব্বিশের, হ্যাঁ, করাবেন। এই কথায় যদি তারেক রহমান কোনোভাবে রাজি হয়ে যায়, তাহলে এটা জেনে নিবেন যে বিএনপি নিজের পায়ে নিজে কুড়ুল মারল। কারণ যদি দুই হাজার ছাব্বিশের এপ্রিল কিংবা জুনে নির্বাচন হয়, তার ভিতরে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাথে যে সকল রাজাকারী চক্র আছে, সাথে জামাত ইসলাম এবং এনসিপি, তার মব বাহিনী, এরা সবাই মিলে জুলাই ঘোষণাপত্রের যে একটা দলিল সেটা যদি প্রকাশ করে ফেলে, তাহলে বাংলাদেশের বাহাত্তরের সংবিধান বাতিল হয়ে যাবে এবং তখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে সর্বে সর্বা হিসেবে ঘোষণা করতে পারবেন এবং তার আজীবন ক্ষমতায় থাকার যে একটা লালসা, সেই পরিকল্পনা তিনি বাস্তবায়ন করতে সমর্থ হয়ে যাবেন। এবং তার পরবর্তীতে দেখা যাবে বাংলাদেশে কোন রকমের কোন রাজনৈতিক দলের অস্তিত্ব থাকবে না। সেটা বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, আওয়ামী লীগ বলেন এবং এনসিপি, জামাত তো তার মুরিদ, তিনি হচ্ছেন পীর এবং তার মুরিদ হচ্ছে এনসিপি এবং জামাত। এছাড়া যে অন্য দলগুলো আছে তাদের কোনো অস্তিত্বও থাকবে না বাংলাদেশে। এখন কথা হলো তারেক রহমান কতটা এই জিনিসটা তার মাথায় রাখতে পারবেন যে তিনি বা তার নেতাকর্মীরা যে বললেন যে ডিসেম্বরেই নির্বাচন হতে হবে, সেই কথাটা সে কতটুকু রাখতে পারবেন বা সেই কথাটায় অটল হয়ে দাঁড়িয়ে থাকতে পারবেন কিনা, সেটা হলো প্রশ্ন। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসও চাইবেন তারেক রহমানকে হিপনোটাইজ করে তার যে মনের আশা আকাঙ্ক্ষাগুলো বা তার প্রাপ্তিগুলোকে তারেক রহমানের কাছ থেকে আদায় করে নিতে। দেখতে দেখা যাক দর্শক পরবর্তী প্রেক্ষাপট কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি তো থাকবোই। এখন কথা হলো আওয়ামী লীগের এই যে ডাস্টবিন নিয়ে কর্মসূচি লন্ডনে, সেটার প্রেক্ষাপট কি হতে চলেছে। এখন দেখুন, একটা কথা আছে যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহ যারে যখন যেখানে বসে মারবে সেখানেই তার মৃত্যু নিশ্চিত হয়। এ কথাটি তো আসলে চরম বাস্তব এবং প্রকৃতির সাথে খেলায় কেউ জিততে পারে না এবং প্রকৃতি আপনা আপনি তার দান চেলে থাকেন। দেখুন বাংলাদেশে পয়লা বৈশাখের বর্ষবরণ অনুষ্ঠানে কিভাবে বর্ষবরণ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, শেখ হাসিনার একটা ভূতের মূর্তি তৈরি করে এবং শেখ হাসিনার ছবি ডাস্টবিনে লাগিয়ে সেই ডাস্টবিনে ময়লা ফেলেছেন আসিফ মাহমুদ, আসিফ নজরুল, সজীব ভুইয়া, ডাস্টবিন শফিক, এরকমের হাজারো রাজাকার বাহিনী। তাহলে দেখুন সেই যে তার যে ডাস্টবিনে ময়লা ফেলার সেই যে ঘটনাটি, সেটি কিন্তু ফিরে আসলো আপনা আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে। কিভাবে লন্ডন সফরে তার হোটেলকে ঘিরে রেখেছে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের বলেন, তৃণমূলের বলেন, যে সকল নেতাকর্মীরা আছে বা আওয়ামী লীগকে মন থেকে ভালোবাসে, আওয়ামী লীগের আদর্শ হৃদয়ে ধারণ করে তারা আওয়ামী লীগের রাজনীতি করে, এরকমের লোকজন ডাস্টবিন নিয়ে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের হোটেলকে ঘিরে রেখেছে। এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরের প্রেক্ষাপট। এরই মাঝখানে আপনারা তো জানেন যে টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা খোলা চিঠি দিয়েছে। এখন টিউলিপ সিদ্দিকীর সাথে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে বৈঠকে বসেন, তাহলেও ডক্টর মোহাম্মদ ইউনূস সেই বৈঠকে বসে কি জবাব দেবেন টিউলিপ সিদ্দিকীকে? কারণ টিউলিপ সিদ্দিকী ইতিমধ্যেই ব্রিটিশ গোয়েন্দা দ্বারা তদন্ত করিয়ে নিজেকে নির্দোষ প্রমাণিত করেছেন। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই ব্রিটিশ গোয়েন্দাদের কাছে একটা দুগ্ধজাত শিশু মাত্র। তিনি সেইখানে গিয়ে টিউলিপ সিদ্দিকীকে কোনো দুর্নীতির দায় দোষারোপ করতে পারবেন না, বরং নিজের সমস্ত দুর্নীতির দায় নিজের মাথায় চাপিয়ে নিয়ে চলে আসতে হবে। এখন দেখুন কি তিনি টিউলিপ সিদ্দিকীর সাথে বৈঠকে বসে কিংবা না বসে। যদি তিনি টিউলিপ সিদ্দিকীর সাথে বৈঠকে নাও বসে, তাহলেও আওয়ামী লীগের লোকজন তথা শেখ পরিবারের লোকজন, আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা এটা দাবি করতে সমর্থ হবেন যে তারা আসলেই কোনো দুর্নীতি করে নাই। সেই দুর্নীতির যে সকল ভুয়া নিউজ, ভুয়া গুজব, সেগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের মব বাহিনী, জামাত ইসলাম, এনসিপি তথা রাজাকারী কিছু সংগঠন তাদের নামে মিথ্যা দোষারোপ করেছে এবং এই সকল দোষারোপের দায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগ তথা শেখ পরিবারের লোকজনের ঘাড়ের উপরে চাপাচ্ছে। এজন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে মিথ্যা মিথ্যি দুর্নীতির দায় আওয়ামী লীগের লোকজন তথা শেখ পরিবারের লোকজনের ঘাড়ে চাপিয়েছেন, এজন্যই টিউলিপ সিদ্দিকের সাথে বৈঠক করে নাই। এরকমের কথা আওয়ামী লীগের নেতাকর্মী তথা টিউলিপ সিদ্দিকী এবং আওয়ামী লীগের শেখ পরিবারের যে সকল লোকজন আছে তারা বলতেই পারবে, কারণ টিউলিপ সিদ্দিকীর এই খোলা চিঠিটি আসলে ব্রিটিশ গণমাধ্যম রাইটার্স এবং আন্তর্জাতিক যে সকল স্বনামধন্য গণমাধ্যম আছে, আল জাজিরা, এই সকল গণমাধ্যমে এবং দেশি বিদেশি সকল গণমাধ্যমে এই বিষয়টিকে খুব একটা গুরুত্বপূর্ণ ভাবে নিয়েছে এবং এই বিষয়টির দিকেও তাকিয়ে আছে সারা বিশ্বের গণমাধ্যম যে তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে কি হয় এবং টিউলিপ সিদ্দিকীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে কি বৈঠক হয় কি না হয়। এরই মাঝখানে আবার বিশ্বের সকল গণমাধ্যম উত্তাল হয়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাস্টবিন নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে ডাস্টবিনে পরিণত হলো সেই ঘটনা নিয়ে। এছাড়াও আব্দুল হামিদ বর্তমান সময় বাংলাদেশে ফিরে এসেছে, যাকে নিয়ে বাংলাদেশের সকল মিডিয়া, এনসিপি, জামাত ইসলাম, রাজাকারী সংগঠন এবং সরকারের সকল উপদেষ্টা পরিষদ বিভিন্ন রকমের মন্তব্য করেছেন তার বিদেশ যাত্রার পরে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এ কথা বলেছেন যে দরকারে তিনি আহ ইন্টারপোলের সহায়তা নিয়ে আবারও সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে দেশে ফিরিয়ে আনবেন। কই তাদের এই সকল কথাবার্তার ভিত্তি? তাদের সকলের মুখে চুনকালি ঘষে দিয়ে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ আবার দেশে ফিরে এসেছেন। এবং আপনার অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আব্দুল হামিদ এমন একজন ব্যক্তি যিনি তার নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ থেকে যতবার তিনি নির্বাচন করেছেন ততবারই তিনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে বিভিন্ন সময় এমপি, মন্ত্রী, স্পিকার এবং রাষ্ট্রপতির মতন গুরুত্বপূর্ণ পদে তিনি নিয়োজিত ছিলেন। এমন একজন ব্যক্তি যার বিরুদ্ধে আপনি দুর্নীতির ছিটা ফোঁটাও দেখাতে পারবেন না, তার নামে বর্তমানে বিভিন্ন রকমের মিথ্যা মামলার গুজব এবং মিথ্যা মামলার যে একটা আশ্রয় অন্তর্বর্তীকালীন সরকার টিকে আছে, সে মিথ্যা মামলা তার নামে আছে, কিন্তু এটাতে তিনি ভয় করেন না, তিনি বাঘের বাচ্চার মতন বাংলাদেশে ফিরে আসলেন। তো দর্শক দেখতে থাকুন কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ডাস্টবিনের ভিতরে ঢুকিয়ে তাকে জ্যান্ত ডাস্টবিন সহ বাংলাদেশে ফেরত পাঠায়। অপরদিকে তারেক রহমানের সাথে বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি সিদ্ধান্ত হয় সেদিকে তাকিয়ে থাকবো আমরা বাংলাদেশের বিশ কোটি জনগণ এবং সারা পৃথিবীর নিউজ মিডিয়া। এছাড়াও টিউলিপ সিদ্দিকীর খোলা চিঠির পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস কি টিউলিপ সিদ্দিকীর সাথে কোন রকমের বৈঠক করেন কি না করেন, সেই সব কিছুর দিকেও তাকিয়ে থাকবে বাংলাদেশের জনগণ এবং সারা বিশ্বের নিউজ মিডিয়া। এই সব কিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।